বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবಂ সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তি রূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তি। হরে কৃষ্ণ। এ ধারাবাহিক গৌর কথায় আপনারা যারা যুক্ত আছেন, যারা প্রতিদিন দেখেন এবং ভালো করে যারা শোনেন, তারা বুঝতে পারবেন যে গৌর কথার মধ্যে কি আলোচনা হচ্ছে, কি কথা হচ্ছে, চৈতন্য মহাপ্রভুর সম্পূর্ণ জীবনীটা কিভাবে কেটেছে সেটি উল্লেখ করা হয়েছে। আর সেই গৌর কথা লীলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, চেষ্টা করবেন ভালো করে আস্বাদন করতে, তাহলে মনের অনেক গ্লানি দূর হয়ে যাবে, অনেক কিছু জানতে পারবেন ধারাবাহিক গৌর কথার মাধ্যমে। হরে কৃষ্ণ। হে ভুবনৈকবন্ধ, হে করুণৈক সিন্ধু, তুমি কোথায়, তুমি কোথায়? অধর বিম্বে মধুর মন্দ হাসে মঞ্জুল অমৃত নাদে, শিশির দৃষ্টিপাতে শীতল অরুণ নেত্রে বিপুল বেণুধ্বনিতে বিশ্রুত। হে মরকত মণিনীল নবকিশোর, কবে দেখব তোমায়, কবে দেখা পাব তোমায়। ফিরে এলো নিমাইয়ের সঙ্গীরা, মুরারি, মুকুন্দ, শ্রীবাস আর নারায়ণ। বললে, নগর তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও মহাপুরুষের দেখা পেলাম না। সব বাড়ি খুঁজেছ? সব বৈষ্ণব, সন্ন্যাসী, গৃহস্থ, কোনো ঘরই বাদ দিইনি, এমনকি পাষণ্ডীদের ঘরও দেখে এসেছি, কোথাও কেউ নেই।
মনে মনে হাসল নিমাই, বড় গূঢ় নিত্যানন্দ, দুর্বিজ্ঞেয় নিত্যানন্দ, তুরীয় বিশুদ্ধ সত্য সংকর্ষণ নাম, তেহ যার অংশ সেই নিত্যানন্দ রাম। যিনি সকলের আশ্রয়, সকলের অধ্যক্ষ, সকলের আশ্চর্য বিশুদ্ধ সত্য সংকর্ষণ তারই অংশ। আর সেই সংকর্ষণই বলরাম, আর সেই বলরামই নিত্যানন্দ। ত্রেতায় আবার সেই ছিল লক্ষণ, আগে ছোট ভাই এবারে বড়, ছোট বড় দুই হয়েই কৃষ্ণের সেবা। নিত্যানন্দ স্বরূপ পূর্বে হইল লক্ষণ, লঘু ভ্রাতা হইয়া করে রামের সেবন। নিমাই বললে, চলো আমিও যাই, আর একবার খুঁজি, তাই চলো। নিমাই সোজা নন্দন আচার্যের ঘরের দিকে রওনা হলো। ওদিকে কোথায় যাচ্ছ? অনুগামীরা প্রশ্ন করল। চতুর্ভুজ পণ্ডিতের ছেলে আমার কীর্তনের সঙ্গী, নন্দন আচার্যের বাড়ি। নিমাই তাকালো ভক্তদের দিকে। খোঁজ করেছিলে ওখানে? ভক্তবৃন্দ পরস্পর মুখ চাওয়াচাই করতে লাগলো। বাড়ির ভিতরে ঢুকে সবাই দেখল বিশাল বপু এক সন্ন্যাসী বসে আছে। উজ্জ্বল শ্যামবর্ণ, নলি নেত্র, জ্যোতিষ্মান মধুর মূর্তি, মাথায় নীল বস্ত্র, পরিধানেও নীল নীলাম্বর, আনন ধ্যান সুখে পরিপূর্ণ, সদা হাস্য প্রসন্ন। নিমাই চিনল, এই তো সেই তার স্বপ্নের মহাপুরুষ, তার প্রাণের ঈশ্বর, নিত্যা আনন্দের উৎসার নিত্যানন্দ। আর নিতাই এ কাকে দেখছে? দণ্ড নেই, কমণ্ডলু নেই, পনে ডোর কৌপিন নেই, নাগর বেশে এ কে মাধুর্য বারিধি, কে এই সর্বপ্লাবক উচ্ছলিত সুধা। নিতাই স্তম্ভিত হয়ে তাকিয়ে রইল নিমাইয়ের দিকে। রসনয় লেহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন, নাসিকায় ঘ্রাণ। এই মতো নিত্যানন্দ হইল স্তম্ভিত, না বলে না করে কিছু, সবেই বিস্মিত। নিমাই শ্রীবাসকে বললে, ভাগবতের একটি বচন পড়ো। শ্রীবাস তক্ষুনি কৃষ্ণ বর্ণনার এক শ্লোক পড়ল। বহির্পীড়ং নটবর বপু কর্ণয় কর্ণিকারং বিভ্রদ বাস কনক কপিশং বৈজয়ন্তীঞ্চ মাল্যং রন্ধ্রান বেণোর্ধর সুধয়া পুরায়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদ রমণং প্রবিশদ গতি কীর্তি। নটবর সুন্দর কৃষ্ণ বৃন্দাবনে প্রবেশ করছে, তার মাথায় শিখিপুচ্ছ, উভয় কর্ণে কর্ণিকার ফুল, পরনে পীত নীল বস্ত্র, গলায় বৈজয়ন্তী। অধর সুধয় বেণুর ছিদ্রগুলো ভরে ভরে দিচ্ছে, আর যেখানেই পা রাখছে সেখানেই চরণ চিহ্ন জাগছে রতি প্রীতি আনন্দ। শ্লোক শুনেই নিতাই মূর্ছিত হয়ে পড়ল। যদি বা জ্ঞান হলো, কাঁদতে লাগলো ধুলিতলে, গড়াগড়ি খেতে লাগলো। অদ্ভুত কৃষ্ণ উন্মাদ আনন্দে লাফাতে লাগলো। সাত দিনেই কেউ তাকে ধরে রাখে। তখন কি হলো? তখন নিমাই এগিয়ে গিয়ে স্পর্শ করল নিতাইকে। স্পর্শ করতেই নিতাই নিষ্পন্দ হয়ে গেল, আর নিমাই তক্ষুনি তাকে টেনে নিল কোলের মধ্যে আর কাঁদতে লাগলো অনর্গল। ভাসে নিত্যানন্দ চৈতন্যের প্রেম জলে, শক্তিহত লক্ষণ যে হেন রাম কোলে। নিতাই অশ্রুবিহ্বল, আর অনুচরেরা তারা নিত্যানন্দময়। যে অনন্ত নিরবধি ধরে বিশ্বম্বর, আজই তার গর্বচূর্ণ কোলের ভিতর। কতক্ষণ পরে দুই ভাই শান্ত হয়ে বসল। নিমাই বললে, আজ আমার জন্ম সার্থক। ভক্তি কাকে বলে দেখলাম স্বচক্ষে। এই কম্প আর অশ্রু আর এই গর্জন হুঙ্কার ঈশ্বর শক্তি ছাড়া হবার নয়। তুমি মূর্তিমন্ত কৃষ্ণ প্রেম, তোমাকে ভজনা করলেই জীবের কৃষ্ণ ভক্তি মিলবে। তোমার তিলার্ধ যে সঙ্গ করবে তার পাপের বাষ্প পর্যন্ত থাকবে না। তোমাকে যখন মিলিয়ে দিলেন তখন আর ভয় নেই। কৃষ্ণ উদ্ধার করবেন আমাকে। তুমি চতুর্দশ ভুবন পবিত্র করতে পারো, আমি কোনো কোন ছাড়, আমি তোমার কৃপা প্রার্থী, আমাকে দাও কৃষ্ণ প্রেম। স্তুতি শুনে লজ্জিত হল নিতাই।
বিনম্র বচনে বলতে লাগলো, অনেক তীর্থ ঘুরে আসছি, যত কৃষ্ণ স্থান আছে দেখেছি, স্থান মাত্র দেখি কৃষ্ণ দেখি কই। সবাইকে জিজ্ঞেস করি, কৃষ্ণের সিংহাসন পড়ে আছে, কৃষ্ণ কোথায়, কোন দেশে পালালো, কৃষ্ণ গেলা কোন ভিত? কেউ কেউ বললে কৃষ্ণ নবদ্বীপে গিয়েছে, তাই এখানে এসেছি। শুনেছি নবদ্বীপে পতিতের ত্রাণ হবে এবার, তাই আমি পাতকি ছুটে এসেছি এখানে। ভক্ত অনুগামীর দল দেখতে লাগলো দুজনকে। কেউ বললে মাধব শঙ্কর, কেউ বললে কৃষ্ণ বলরাম। যেন দুজনের কতদিনের নিগূঢ় পরিচয়, ঠারে ঠোরে তাই আলাপ করছে দুজনে। সাধ্য কি তার এক বর্ণ কেউ বোঝে? নিতাই বলছে, কানাই তোর চূড়া কই, বাঁশি কই? নিমাই বলছে, কই বা তোমার লাঙ্গল গরু, ব্রজের খেলা দৌড় দৌড়ি, নদের খেলা গড়াগড়ি। নিতাই বলছে ব্রজের খেলা বাঁশির তান, নিমাই বলছে নদীর খেলা হরিগান। ব্রজের বেশ চূড়া ধড়া চূড়া বলছে নিতাই, নদের বেস কৌপিন পরা বলছে নিমাই। কেহ বলো দুইজনে বড় পরিচয়, কিছু না বুঝিয়া সব ঠারে কথা কয়। এবার উঠুন। নিমাই নিত্যানন্দকে বলল, নবদ্বীপের প্রতি যে আপনার করুণা হয়েছে, এই আমাদের মহাভাগ্য। ভূমিতল থেকে উঠে দাঁড়ালো নিতাই, চলল নিমাইয়ের পিছে পিছে। নিমাই বললে, কাল আষাঢ় পূর্ণিমা, গুরু পূর্ণিমা, ভগবান ব্যাসের আবির্ভাব তিথি, আপনার ব্যাস পূজা কোথায় হবে? নিমাইয়ের কাছ থেকে অগোচরে ইঙ্গিত পেল নিতাই। শ্রীবাসকে দেখিয়ে বল বললে, আমার ব্যাস পূজা ওই বামুনের ঘরে হবে। কি হে শ্রীবাস, তোমার কোনো অসুবিধে হবে না তো? নিমাই জিজ্ঞেস করল। শ্রীবাস বললেন, না না, অসুবিধে কি, তোমার উপর বোঝা চাপানো হবে? না না, সমস্ত ঘৃত দুগ্ধ আমার বাড়িতে আছে। বললে শ্রীবাস, একমাত্র পূজার পদ্ধতি আমার জানা নেই, কারু কাছ থেকে চেয়ে আনব পুঁথি, বরং এ তো আমার ভাগ্য, সন্ন্যাসীর ব্যাস পূজা দেখব, আগে দেখিনি কোনো দিন। সকলে তখন শ্রীবাসের বাড়ি গেল। নিমাই বললে, কপাট দাও, কীর্তন শুরু করো, ব্যাস পূজার অধিবাসের উল্লাস কীর্তন। সন্ধে হয়েছে, সমবেত কণ্ঠে কীর্তন উঠল, হাত ধরাধরি করে নাচতে লাগলো নিমাই নিতাই। কখনো বা কাঁদছে, কোলাকুলি করছে, কখনো বা পরস্পরের পা ধরতে চাইছে, কখনো গর্জন, কখনো রোদন, কখনো মূর্ছা, কখনো বা উল্লাসে মহামত্ত। বলরাম ভাব ধরল নিমাই। বিষ্ণু খট্টায় গিয়ে বসল। নিতাইকে বললে, আমাকে হলমুসল দাও। হাত পাতল নিমাই। নিতাই যেন তাতে কি দিল হাতে করে। কেউ কেউ দেখল, স্পষ্ট হলো, আর মুসল দিল নিত্যানন্দ। হঠাৎ আবার গর্জন করে উঠল নিমাই, মদ আনো, মদ আনো। শ্রীবাস এক পাত্র গঙ্গা জল এগিয়ে দিল, তাই যেন মদ তেমনি করে আনন্দ বিভোর হয়ে খেল নিমাই। সহসা আবার হুঙ্কার করে উঠল, নাড়া কই? আমার নিত্যানন্দ এসেছেন, নাড়া এখনো আসছে না কেন? কে নাড়া? নাড়াকে চেনো না? অদ্বৈত আচার্যকে আমি নাড়া বলে ডাকি, সেই তো আমাকে ডেকে এনেছে বৈকুণ্ঠ থেকে, বৈকুণ্ঠের আসন নাড়া দিয়ে সেই তো আমাকে এনেছে এই ধরাতলে। সে কি এখন আমাকে ছেড়ে থাকতে পারে শান্তিপুরে? তাকে ডেকে নিয়ে এসো, আমি যে ঘরে ঘরে কীর্তন প্রচার করে বেড়াবো, দিনহীনকেও বিলাবো হরিভক্তি। নাড়া না এলে আমার ষোলো কলা পূর্ণ হবে কি করে? বাহ্যজ্ঞান ফিরে এলে নিমাই বললে, আমি কি কিছু চাপল্য করেছি? কিছু কি প্রলাপ বকেছি? না না। সবাই আশ্বস্ত করল নিমাইকে, তুমি যেমন ছিলে তেমনই আছো, আমি বালক, আমার কোনো অপরাধ নিও না, তুমি কম নয় কিশোর। সকালে ব্যাস পূজা, রাত্রে কি ভাব হলো নিতাইয়ের, হুঙ্কার করে উঠল, দণ্ড কমণ্ডলু ভেঙে ফেলল। দণ্ড কমণ্ডলু সন্ন্যাসের চিহ্ন, যারা সন্ন্যাসী তারা যোগমার্গী কৈবল্য কামী, তাদের ভাগবতী প্রীতি কাম্য নয়, তাদের কাম্য মোক্ষ। কিন্তু ভক্তের লক্ষ্য কৃষ্ণপাদমূল। প্রবাস থেকে ফিরে পথিক তার নিজের ঘরেই সর্বক্লেশের উপশম পায়, তখন সে ঘর আর সে ছাড়ে না। তেমনি সমস্ত কামনা ক্লেশ থেকে মুক্ত হয়ে ধৌতাত্মা ভক্ত কৃষ্ণ পাদমূলেই তার সর্বগ্র বিশ্রাম পায়, তখন আর সেই চরণাশ্রয় সে ছাড়ে না। ভোরবেলা শ্রীবাসের ভাই রামাই পণ্ডিত খবর দিল নিমাইকে। কি ব্যাপার? নিমাই ছুটল শ্রীবাসের বাড়ি, গিয়ে দেখল নিতাইয়ের বাহ্যজ্ঞান নেই, শুধু আপন মনে হাসছে। চলো আমার সঙ্গে গঙ্গা স্নানে চলো। নিতাইকে নিয়ে স্নানে চলল নিমাই, আর নিজ হাতে নিমাইয়ের ভাঙা দণ্ড কমণ্ডলু গঙ্গায় বিসর্জন দিল। আজ ব্যাস পূজা, তাড়াতাড়ি স্নান করে নাও। বিহব্বল নিতাইকে মনে করিয়ে দিল নিমাই, আর চাঞ্চল্য করো না। স্নান করে নিমাই নিতাই চলল শ্রীবাসের ঘরে। শ্রীবাস নিজেই পুজো করছে, আর সব ভাগবতেরা মিলে কীর্তন জুড়েছে, মেতেছে নিত্যানন্দে। পূজান্তে নিতাইয়ের হাতে এক গাছা ফুলের মালা দিল শ্রীবাস। বললে, এই মালা নাও, মন্ত্র পড়ে ব্যাসদেবকে দাও আর প্রণাম করো। নিতাই নিল না মালা। শ্রীবাস বললে, শাস্ত্রের বিধান নিজের হাতে মালা দিতে হবে, মালা পেলে ব্যাস খুশি হবেন আর তোমার আকাঙ্ক্ষা সফল হবে। কিসের মালা, কোথায় ব্যাস? অভিভূতের মতো নিতাই তাকিয়ে রইল। ধারাবাহিক গৌর কথা লীলা এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।